হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। তো আমি শোরুমে এসেছি, শোরুমটাকে সুন্দর করে সাজিয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি।
যোজা কৰিছোঁ। গতিকে আমাৰ সকলো এম জি মটৰ্ছৰ কৰ্মীবৃন্দ ইয়াত উপস্থিত থাকিবলৈ জনোৱা হ'ল। অলপ পিছতে আমি আমাৰ জাতীয় পতাকা উত্তোলন কৰিব।
सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब दिन बैठे थे घरों में, वो झेल रहे थे गोली, थे धन्य जवान वो अपने।
তো এই বাচ্চাগুলো স্কুল থেকে বাড়ি যাচ্ছিলো, তো ওদের ডেকে আনা হয়েছে, কারণ আমাদের এখানে এখন ফ্ল্যাগ উঠাবে। তো দেখতে পাচ্ছ স্যার ফ্ল্যাগ ওঠাচ্ছে।
বিট্টু এখন বাচ্চাদের চকলেট দিতেছে। দেখি বিট্টু। Thank you.
আপনি কিছু করবেন?
না।
স্বাধীনতা দিবস উপলক্ষে।
ফ্ল্যাগ ওঠানো হয়ে গেছে, বাচ্চাদেরও চকলেট দেওয়া হয়ে গেছে। তো ঠান্ডার দিন সকাল সকাল আমাদের এখানে টোটোটা চা দিচ্ছে। আর রিয়াকে দেখো। আর আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমাদের এখানে এখনও কুয়াশা ভালো মতো কাটেনি। আর নবদ্বীপে ঘুরতে যাওয়ার ভিডিও আরও আছে, আমি দিতে পারিনি এখনও। তো এখানে এখন টিফিন দিচ্ছে। তো আমার ওই ভিডিওগুলো দেখার জন্য তোমরা আমার পেজটাকে ফলো করে নাও, আর আমার channel likes, comment, share and subscribe করতে ভুলো না।